হ্যালো বন্ধুরা, welcome to reiki বার্তা মধুমন্তীদের চ্যানেল। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং নিজেদের খেয়াল রাখছো, যেটা আজকের দিনে খুব দরকার। তো বন্ধুরা, আর দেরি না করে আজকে মেন কথায় চলে আসি। তো তোমরা এতক্ষণে থাম্বনেল দেখে বুঝেই গেছো আজ কী নিয়ে কথা বলবো। হ্যাঁ বন্ধুরা, আজ কথা বলবো তেজপাতা নিয়ে। যে কোনো ইচ্ছে পূরণের জন্য তেজপাতা ব্যবহার খুব খুব উপকৃত। তোমরা যদি একবার একটা তেজপাতা, শুধুমাত্র একটা তেজপাতা যদি তোমরা আমি যেভাবে বলছি সেইভাবে পূর্ব দিকে জ্বালাতে পারো বন্ধুরা, দেখবে তোমাদের খুব তাড়াতাড়ি দ্রুততার সাথে তোমাদের ইচ্ছা পূরণ হবে। তো চলো বন্ধুরা, এবার বলা যাক কিভাবে এটা করবে। একটা তেজপাতা নেবে, একদম নিখুঁত হওয়া চাই, কোনো খুঁত থাকলে কিন্তু হবে না। এখন তেজপাতাগুলো কিন্তু খুব ছেঁড়া ফাটা হয়, সেটা একটু দেখে নেবে। তারপর কি করবে, একটা মার্কারি পেন, কারণ কি এমনি নীল পেন দিয়ে কিন্তু ভালো তেজপাতা লেখাটা আসে না। নীল রঙের মার্কারি পেন নেবে, সেই পেনটা নিয়ে একটা ইচ্ছের কথাই শুধু লিখবে। সেটা তোমার টাকা পয়সার হতে পারে, অথবা সম্পর্ক হতে পারে, অথবা স্বাস্থ্য হতে পারে। যেটাই হোক, যদি তুমি স্বাস্থ্যর ব্যাপারে লেখো তাহলে শুধু লিখবে স্বাস্থ্য, কী বিষয় কী না কি সেটা তুমি তো নিজেই জানো, শুধু ওখানে স্বাস্থ্য লিখবে অথবা হেলথ লিখবে। সেরকম যদি তোমার টাকা পয়সা দরকার হয় শুধু লিখবে সেখানে মানি, ব্যাস। বা সম্পর্ক হলে শুধু লিখবে রিলেশনশিপ। এবার কি করবে, সেই তেজপাতাটা হাতে নেবে, একটা হাতে রেখে তার উপর আরেকটা হাত চাপা করে 1 থেকে 2 মিনিট ভিজুয়ালাইজ করবে যে তোমার সেই ইচ্ছেটা পূরণ হয়ে গেছে। যদি তোমার টাকা দরকার হয় তাহলে তুমি ভিজুয়ালাইজ করবে যে তুমি সেই টাকা পেয়ে গেছো। অথবা তোমার যদি সম্পর্ক জড়িত কোনো সমস্যা থাকে, যে এই সম্পর্ক খারাপ বা কিছু, তাহলে সেটা তুমি ভিজুয়ালাইজ করবে যে সেই সম্পর্কটা ঠিক হয়ে গেছে। অথবা যদি স্বাস্থ্য নিয়ে কোনো সমস্যা থাকে তাহলে ভিজুয়ালাইজ করবে তোমার সেই স্বাস্থ্য ঠিক হয়ে গেছে। এরপর পূর্ব দিকে মুখ করে সেই তেজপাতাটাকে জ্বালিয়ে দেবে। জ্বালিয়ে দেওয়ার পর সেই ছাইটাকে ইউনিভার্সে উড়িয়ে দেবে, মানে বারান্দা থেকে হোক বা ছাদ থেকে হোক, সেটা আকাশের দিকে দিয়ে দেবে। দেওয়ার সময় thank you universe, thank you universe, thank you universe, আমার এই ইচ্ছে পূরণ করে দেওয়ার জন্য। ব্যাস বন্ধুরা, এই ছিল আজকের টেকনিক। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক করো, সাবস্ক্রাইব করো আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। এই টেকনিকটি করার পর কে কীরকম উপকৃত হলে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিয়ে যেও, যাতে বাকিরাও উপকৃত হয়। বন্ধুরা, আজ করলেই যে কাল উপকৃত হবে তা না, একটু অপেক্ষা করবে। আরেকটা কথা, এই টেকনিকটা করার পর কিন্তু সব সময় পজিটিভ মাইন্ডেই তোমায় থাকতে হবে। এমন না যে টেকনিক করার পরই যে কেন হচ্ছে না, কেন হচ্ছে না, এইসব কিন্তু থটস মাথায় আনলে চলবে না। এই চিন্তা ভাবনাগুলোকে টেকনিকটা করার আগেই মাথা থেকে বের করে দাও।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো, ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি।